এখানে আসলে দাঁড়ানোর কারণটা কি?
আমরা সারদা থেকে 321 জন ডিসচার্জ হয়েছি। এর আগে এসেছি 2 দিন, আমাদেরকে একটা আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু আশ্বাস অনুযায়ী আমরা কিছু পাইনি। এখন আমরা আবার দাঁড়িয়েছি, অবস্থান করেছি সুশৃঙ্খলভাবে। আমরা আমাদের ন্যায্যতার ফিরে চাই। আমাদের সাথে অবিচার করা হয়েছে, আমরা চাই আমাদের চাকরিতে পুনর্বহাল করা হোক।
আচ্ছা, শুনেছিলাম যে একটা যে আপনাদের সাথে কথা হয়েছে, তাদের হচ্ছে আপনাদের কথা শুনবেন, এরকম একটা কথা শুনেছিলাম।
হ্যাঁ, সেই আশ্বাসে আজকে আসা, কারণ আমরা সেই আশাতেই আছি, দেখি কি হয়।
এখানে আসলে দাঁড়ানোর আজকে কারণটা কি?
আমাদের তো শুরু থেকে একটাই দাবি যে আমাদের চাকরিতে দ্রুত পুনর্বহাল করা হোক, কারণ আমরা তো কোনো অন্যায় করি না, তাহলে কেন আমরা অন্যায়টা মেনে নিয়ে কেন আমরা ঘরে চুপ করে বসে থাকবো? তো আমরা এই জন্য আসছি যে আমাদের দ্রুত চাকরিতে পুনর্বহাল করা হোক।
মানে কি কারণে আসলে আপনাদের এই অব্যাহতি দেওয়ার কথা?
আমাদেরকে মোট 4 ধাপে 321 জনকে অব্যাহতি দেওয়া হয়েছে। প্রধান তারা যে কারণটা দেখাচ্ছে একাডেমি থেকে, তারা বলেছে আমরা শৃঙ্খলা ভঙ্গ করেছি, কেউ আমরা মাঠে বিশৃঙ্খলা করেছি, কেউ ক্লাসে বিশৃঙ্খলা করেছি, মানে তারা যেটা বলছে আর কি, যে তাদের ভাষ্য মতে আর কি।
আপনাদের আসলে দাবি, মানে আপনাদের বক্তব্যটা কি আসলে আপনারা কি আসলে সেই কার্যক্রমগুলো আসলে করেছেন কিনা?
না না, এরকম কোনো কারণ করি নাই আমরা। আমাদের হচ্ছে এরকম যে তারা যে ইস্যু দেখাইছে এরকম কোনো ঘটনাই ঘটে না, এটা পুরোপুরি একটা বানোয়াট মিথ্যা অভিযোগ আমাদের জন্য।
তারা তো আশ্বাস দিয়েছিলেন যে আপনাদের আসলে দাবি মেনে নেওয়া হবে, তারপরে আসলে
যে 5-6 তারিখে আমরা মানববন্ধন করেছিলাম, তখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব যে স্যার, সে বলেছিলেন যে মানে আমাদের বিষয়টা দেখবে, কিন্তু আমরা ওই অপেক্ষা করলাম, কিন্তু আমরা তেমন কোনো ফলাফল পাইনি, মানে আমরা কোনো ফলাফলই পাইনি, মানে আমাদের বিরুদ্ধে যে কোনো কাজকর্ম করা হচ্ছে আমরা তেমন কোনো কিছু আমরা অবগত হই না, এই জন্য আমরা আজকে আবার এসেছি এখানে।
আপনাদের যদি এই দাবিটা আসলে মানা না হয় তাহলে আসলে আর কোনো ধরনের সমস্যা হবে কিনা?
আমরা তো দাবিটা না মানা পর্যন্ত এখানে যাব না, আমরা দাবি না মানা পর্যন্ত এখানে অনশন করবো।
আর যদি বলি আসলে কি ধরনের সমস্যা হতে পারে যে চাকরিটা যদি না হয়?
এখন সেইটা আমার চিন্তা ভাবনা, মানে চাকরিটা এখন নাই, এখন যে অবস্থা, মানে আমরা যেভাবে দিন কাটাচ্ছি, মানে একটা মানে অনেক একটা খারাপ অবস্থার মধ্যে যাচ্ছি, মানে আমাদের পুরোটা আকাশ ভেঙে পড়ছে, যেখানে আমরা একটা বছর তো কষ্ট ট্রেনিং করার পরেও যদি এখন বলে যে আমাদের চাকরি নাই, তো এটা তো আসলে মেনে নেওয়া যায় না, এটা আমরা মানবই বা কেন?
এটা কি এর আগে কি কখনো হয়েছে নাকি এটাই প্রথম?
এই প্রথম, সারদার 112 বছর ইতিহাসে এই প্রথম যে ডিসিপ্লিন ভঙ্গের জন্য এতগুলো মানুষকে অব্যাহতি দেওয়া হয়েছে।
এর পেছনে কি অন্য কোনো কারণ আছে কিনা এই কারণগুলো আপনাদের?
এই পেছনে তো কোনো কোনো কারণ থাকলে আমরা সেটা জানতে চাই। আমরা তো জানি না যে কেন, আর কোনো কারণ আছে কিনা আমরা তো জানি না। তো আমাদেরকে এটা বলা হোক যে কেন, কারণ ডিসিপ্লিন ভঙ্গের তো কোনো ইস্যু না একটা, মানে আমরা এক বছর ট্রেনিং করার পর চাকরিটা চলে যাবে এটার জন্য, এটা কোনো ইস্যু না। তো আমরাও জানতে চাই এখানে যে আমাদের কেন চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, আমরা এটা আমরাও জানতে চাই।
একটু কথা বলি।
জি,
এখানে দাঁড়ানোর কারণটা কি আজকে?
আমাদের 12 তারিখে যে আশ্বাসটা দেওয়া হয়েছিল সেটার কোনো সিদ্ধান্ত আমরা এখনও পাইনি, যার কারণে আমরা এখানে আজকে দাঁড়িয়ে আছি।
কি কারণে আসলে আপনাদের অব্যাহতি দেওয়া হলো?
এটা কিছু ঠুনকো কারণে আর কি আমাদেরকে বিশৃঙ্খলা অভিযোগ এনে আমাদেরকে অব্যাহতিটা দেওয়া হয়েছে আর কি, মানে যেটা ভিত্তিহীন আর কি।
কি ধরনের অভিযোগ আছে?
ওই যে শৃঙ্খলাভঙ্গ সেটাও দেওয়া হয়েছে, যেমন অ্যালিগেশন কিছু দেওয়া হয়েছে যে ক্লাসে বিশৃঙ্খলা, কথা বলা, তারপরে মাঠে হইচই এই টাইপের, তারপরে নাস্তা না খাওয়া, এই টাইপের একদম ভিত্তিহীন এবং অযৌক্তিক কিছু অভিযোগ এনে আমাদেরকে অব্যাহতিটা দেওয়া হয়েছে।
এটা কি আসলে যৌক্তিক কিনা?
না, কোনোভাবেই যৌক্তিক নয়।
যদি বলি কেন?
বুঝি নাই আপনার কথা, কি কেন?
কেন? এই যে আপনাদের যে অব্যাহতি দিল, তো এই যে
জি, তা হ্যাঁ, বিশৃঙ্খলার যে অভিযোগটা আনা হয়েছে, যদিও এটা সত্যি নয়, যদি এটা সত্যি হয়ে থাকে তার জন্য পানিশমেন্ট হয় সর্বোচ্চ 1 ঘন্টার এক্সট্রা ডিল। এইভাবে কারো চাকরি চলে যায় না ভাই।
এর আগে কখনো এরকম হয়েছে কিনা এটা?
না না না, একাডেমিতে এরকম কোনো নজির নাই ভাই।
আচ্ছা, যদি চাকরিটা না হয় তাহলে পরবর্তীতে আসলে আপনাদের কোনো সাফার করবেন?
অবশ্যই সাফার করবো, পরিবার অলরেডি আমাদের পথে বসে গেছে ভাই, মানে আমাদের আর মনে করে মানে বাঁচার মতো মানে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে ভাই, আমরা খুব অসহায়ভাবে দিন কাটাচ্ছি।
আর অন্য কোনো কারণ আছে কিনা এর?
না, আমি এখানে অন্য কোনো কারণ দেখছি না, একাডেমি এটা ভালো জানে কেন আমাদেরকে কি কারণে বের করলো, এটা আমরা এখনও ক্লিয়ার জানি না। Thank you.